একটা সময় Shakib Bubly ছিল সেরা জুটি। এ জুটি একসঙ্গে একাধিক সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামিয়েছিল। কেননা দুজনকে দেখা যেত অনেক Romantic ভাবে নিকটবর্তী হতে, সবসময় Hasi ujjol ভাবে বিভিন্ন প্রোগ্রামে এবং সিনেমাতে কাজ করত। কিন্তু বর্তমানে এ জুটিকে আর একসঙ্গে দেখা যায় না। কিন্তু এবার হুট করে Hasi ujjol ভাবে ekoi freme দেখা মিলল Shakib Bubly কে। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন।
সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন Shakib Bubly র মধ্যে চলছে ব্যক্তিগত দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্বের কারণে দুজনকে একসঙ্গে কোনো সিনেমাতে কাজ করতে দেখা যায় না।
না।
শুধু সিনেমা নয়, ব্যক্তিগতভাবে দুজনকে একসঙ্গে কখনো দেখা যায় না। তারা দুজনে বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন একজন আরেকজনের সঙ্গে কখনো এক হবে না এবং একজন আরেকজনের নিকটবর্তীও হবে না, একজন আরেকজনের সঙ্গে সিনেমায় কাজ করবে না।
না। কিন্তু
এর মধ্যে হুট করে দেখা গেল এক বিচিত্র ঘটনা। সামাজিক যোগাযোগের মাধ্যমে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসমিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে দেখা যাচ্ছে Hasi ujjol ভাবে ekoi freme ক্যামেরা বন্দী হয়েছেন Shakib Bubly.
যে
দুজনকে অনেক Romantic মুডেই দেখা যাচ্ছে, পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে তারা।
পাশে
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। দুজনকে দেখেই মনে হচ্ছে অনেকটাই সুখী রয়েছেন তারা। দুজনকে এমনই ভাবে ক্যামেরা বন্দী হতে দেখা গেছে।
আর
আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া।
বাইরে।
তবে এই ফটোগুলোকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া এক এক রকম মন্তব্য শোনা যাচ্ছে। তাহলে কি Shakib Bubly মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হলো, নাকি ব্যক্তিগত কোনো ইস্যু নিয়ে এক হয়েছেন সিনেমায় কাজ করার জন্য? আসল সত্যতা জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।